আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে TM Arafat Rumman, Doha কাতার থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে আমাদের অফিস দেখছেন সাইবার ভিলা, ডিএক্সএন সিস্টেম থেকে আমরা কিভাবে এই সাইবার ভিলা যাব অথবা সারা পৃথিবী ভ্রমণ করব, এই বিষয় সম্পর্কে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। Stay close of DXN by Arafat Rumman, Doha Qatar. আলহামদুলিল্লাহ, জাস্ট আমরা এইখানে জয়েনিং, ট্রেনিং সবকিছুই ফ্রি এবং ডিস্ট্রিবিউটার আমরা প্রথমে হব। আমাদের আইডি কার্ডটার যেগুলো ডকুমেন্টস লাগে এগুলো সব দেওয়ার পরে আমরা জয়েন কমপ্লিট করলাম। এরপর আমি শুধু বাহিরের মার্কেটটা চেঞ্জ করে এখানে আসলাম। জাস্ট বাহির থেকে আমি টুথপেস্ট, সাবান, শ্যাম্পু আমি ইউজ করতাম, সেটা বন্ধ করে এইখানে আসলাম। এই যে আমার একটা card, global discount card international, এই কার্ডের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টের আমার একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা চলে আসবে। এই পয়েন্টটা আসার পরেই আমি এখান থেকে একটা কমিশন পাবো। এবং নিয়মিত যদি আমি এই কাজটা করি এবং কারো কাছে শেয়ার করি, কারো কাছে বিক্রি করি, কারো কাছে সেল করি, এই কাজগুলো যদি আমি করি, প্রত্যেকটা দিন আমার অ্যাকাউন্টে এই পয়েন্টগুলো আসতে থাকবে। এখানে 9 ডিজিটের একটা কোড নাম্বার আছে, এই কোডের ভিতরে পয়েন্টগুলো আসবে এবং এই পয়েন্টগুলো কনভার্ট হয়েই আমি প্রতি মাসে একটা স্যালারি পাবো। এবং আমাদের যে টার্গেট ফিল আপ, যেমন আমাদের তুর্কির অফার চলে, অন্যান্য দেশের অফার চলে, আমাদের কোম্পানির যে রুল রেগুলেশন আছে সেই টার্গেটটা যদি আমরা ফলো করি, তাহলে এরকম শুধু সাইবার ভিলা না, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো দেশে, অর্থাৎ ডিএক্সএন যতটা দেশে চলতেছে প্রত্যেকটা দেশে আমি এখান থেকে আমার জন্য যাওয়া কি সহজ হয়ে যাবে। অর্থাৎ আমি টার্গেট ফিল আপ করার কারণে কোম্পানি আমাকে রুল রেগুলেশন ফলো করার কারণে কোম্পানি আমাকে বিল্ড আপ করছে, যাকে আমাকে ইনসেন্টিভের মাধ্যমে আমাকে অন্য দেশে সফর করানোর ব্যবস্থা করে দিয়েছে। সো এই ডিএক্সএন করার মাধ্যমে আপনি এখান থেকে হজ ফ্লাইট করতে পারবেন, এই ডিএক্সএন করার মাধ্যমে আপনি মোবাইল রিসিভ করতে পারবেন কথা বলার জন্য। এই ডিএক্সএন এর মাধ্যমে শুধু কাতার নয়, বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে ভ্রমণ করতে পারবেন। তো একবারে ভেরি সিম্পল, ভেরি ইজি, নিজেকে সুস্থ রাখার জন্য এবং অপরকে সুস্থতা দেওয়ার জন্য এবং অর্থ টাকা ইনকাম করার জন্য আমরা ডিএক্সএনটা করি। সো এই প্রোডাক্টগুলো বাহিরে কোথাও পাওয়া যায় না, কারণ একটা ব্র্যান্ডেড, এখানে এই কার্ড দিয়ে প্রোডাক্ট কিনতে হয়। এই যেহেতু ডিএক্সএন একটা number one on world on market, এই মার্কেট থেকে আপনি প্রোডাক্টগুলো পাবেন একবারে কম দামে এবং সস্তায়। যাদের প্রোডাক্ট লাগবে বিশ্বের আনাচে কানাচে যে কোনো দেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি বিজনেস করতে পারবেন আর প্রোডাক্ট নিতে পারবেন। আমরা 3 দিনের ভিতরে ডেলিভারি দিয়ে থাকি বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো সমস্যার জন্য। তো মানুষ পৃথিবীতে প্রতিদিন অসুস্থ হচ্ছে বিভিন্ন কারণে, অর্থাৎ ভেজালের জন্য। আমরা প্রত্যেকটা খাবারের ভিতরেই ভেজাল পাচ্ছি। ভেজাল শব্দের সামর্থিক শব্দ বলতে বোঝায় এটা একটা বিষ। আমরা প্রতিদিন বিষ খাচ্ছি। যেমন মনে করেন যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, আমি প্রোডাক্টের নাম বলবো না, আপনারা অবশ্যই ভালো জানেন, কেমিক্যালাইজড প্রোডাক্ট, অর্থাৎ প্রোডাক্টকে অন্য দ্রুত কম দামে ভালো পণ্য দেওয়ার চেষ্টা করার কারণে প্রোডাক্টের সাথে কেমিক্যাল তৈরি হয়ে যাচ্ছে। আর এই কেমিক্যাল আমরা খাচ্ছি, প্রতিদিনই আমরা ডে বাই ডে অসুস্থ হচ্ছি। আজ কারো ক্যান্সার, কারো ডায়াবেটিস, হ্যাঁ, কারো আরও এরকমের বিভিন্ন ধরনের সমস্যা আমাদের প্রতিনিয়ত হচ্ছে। কারো স্কিনের সমস্যা, বয়স হয় নাই তারপরে চুল পেকে যাচ্ছে, হ্যাঁ, বয়স হয় না, বৃদ্ধের ছাপ পাচ্ছে, অর্থাৎ শরীরে সবকিছু ভালো দেখাচ্ছে না। যার কারণে আমরা প্রতিনিয়তই আমরা যদি এই স্বাভাবিক খাবারের পাশাপাশি আমরা ন্যাচারাল পণ্য অর্থাৎ সাপ্লিমেন্ট ফুড ইউজ করি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো সুস্থতা অর্জন করতে পারবো। তাহলে ডিএক্সএন সিস্টেমের মূল চাবিকাঠি হলো দুইটা, number 1 health, number 2 wealth, অর্থাৎ মানে। আমার যদি পকেট গরম থাকে পৃথিবীতে আমার সবকিছু করতে ভালো লাগবে, আমার মজা লাগবে। আর যদি পকেটে টাকা পয়সা না থাকে তাহলে আমার দুনিয়ায় আমার কেউ যাবে না। যার টাকা নেই তার কোনো মূল্য নেই এক কথায়। এখন আমার স্বাস্থ্য আছে, টাকা নেই, কোনো মূল্য নেই। আমার টাকা আছে, স্বাস্থ্য নেই, ডাক্তার আমাকে খেতে নিষেধ করছে, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া, তার মানে আমি অসুস্থ। অর্থাৎ আমার দুইটা জিনিস লাগবে হেল্পফুল, সেটা কি? আমার স্বাস্থ্য সুস্থ লাগবে এবং আমার ওয়েলথ লাগবে, অর্থাৎ মানি লাগবে। তাহলে ডিএক্সএন করার মাধ্যমে আপনি টাকাও পাচ্ছেন, আপনি স্বাস্থ্যও পাচ্ছেন। আর এই কাজটা করার জন্য যে আপনি বাড়তি একটা টাকা এখানে ইনভেস্ট করবেন সেটা কিন্তু নয়, বাট প্রত্যেকটা মাসে যেই 1000 2000 টাকার পণ্য আপনি বাহির থেকে কিনতেছেন ফ্যামিলিগতভাবে, হ্যাঁ, আরও আত্মীয় স্বজনের মাধ্যমে, জাস্ট তাদেরকে একটু শেয়ারিং কেয়ারিং এর মাধ্যমে এই জিনিসটা আপনাকে একটু বুঝিয়ে কনজিউমার তৈরি করে এই সিস্টেমে নিয়ে আসা। কারণ এখান থেকে আপনি ইনকাম পাবেন এবং এই ইনকামটা এমন একটা ইনকাম যে আমরা যদি পৃথিবীতে নাও থাকি, অর্থাৎ আমরা তো মারা যাব, কবরে যাব, কবরে যাওয়ার পরে আমার যে ফ্যামিলি বর্গ থাকবে তারাও এখান থেকে ইনকাম পাবে। এই হচ্ছে ডিএক্সএন এর একটা সিস্টেম, এই হচ্ছে ডিএক্সএন এর একটা বিউটি। এত সুন্দর প্ল্যাটফর্ম আপনি বিশ্বের ভিতরে আর কোথাও পাবেন কিনা আমার জানা নাই। এই যে দেখেন কত বড় ফ্যাক্টরি আমাদের এই সাইবার ভিলা মালয়েশিয়া, এগুলো সব আমাদের কোম্পানির এরিয়ার ভিতরে, এগুলো বাহিরের কারো কোনো অংশ নাই, ঠিক আছে? সুতরাং কাজ করার মাধ্যমে এই যে সাইবার ভিলা আমাদের অফিস, এখানে আপনারা আসতে পারবেন, ঘুরতে পারবেন, সব আপনার আমার সকলের জন্য। এখন আমি আপনাদের